সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সব কাজকর্ম সেরে, সব বলতে রান্না বান্না সারা হয়েছে, পুজোও সারা হয়ে গেছে, এখন জলখাবার নিয়ে বসলাম। আর কি রোদ গরম, বাপরে বাপ, অতিরিক্ত রোদ গরম। হ্যাঁ, সে গ্রীষ্মকালের মতন মনে হচ্ছে যেন সে চৈত বৈশাখ মাস, সেই রকম রোদ দিয়েছে কড়া। তো এখন জলখাবার নিয়ে বসেছি। আর আজকে জলখাবারে কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর জলখাবারটাও খাওয়া শুরু করি। আর এদিকে হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আর মেয়ে তো স্কুল গেছে। হ্যাঁ, মেয়ের এখনও ঠান্ডা লাগাটা কমেনি, গলায় বলছে এখনও ব্যথা করছে। আসলে কালকে থেকে তো শুরু হয়েছে, আর কালকে থেকে ওষুধটাও শুরু হয়েছে। তো এখন কদিন মানে কালকে একবার পড়েছে ওষুধ, আরও কয়েকবার খাক, তারপরে হয়তো কমে যাবে। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিই। এই দেখো জলখাবারে আছে আজকে ব্রেড ভাজা, আর একটা রুটি ছিল সেটাকেও ভেজে নিয়েছি, আর এখানে চা। হ্যাঁ, তো চলো এখন আমি খেয়ে নিই এটা। আজকে আবার ওই বালিশ টালিশগুলো সব রোদে দিয়েছি, তো যা কড়া রোদ দেখলাম তাহলে হ্যাঁ এই সময় দিয়ে দিই। আর উঠোনটা ধুয়ে টুয়ে দিয়ে গেছে, তারপরে আমি একবার ঝাড়ু দিয়ে দিলাম, নিয়ে বালিশগুলো দিলাম। তো চলো তোমাদের দেখা একবার। এই দেখো এখানে সব রোদে দিয়েছি, আর মেঝের মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ ধুয়ে দিয়েছে তার মেঝেটা। তারপর আবার আমি ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এখন থাক, তারপরে উল্টে পাল্টে দেবো। এই দেখো বালিশগুলো তুলে নিলাম, কারণ এইদিকে আর রোদ নেই, সেই জন্য সব তুলে নিয়েছি। হ্যাঁ, ধূপকাঠিগুলো সব তুলে নিয়েছি। হ্যাঁ, তো চলো এখন এগুলো এই যে এগুলো সব রেখে দিই হ্যাঁ জায়গায়। দেখলে তো ওই বালিশগুলো তুলে নিয়ে চলে এলাম, কারণ এদিকে রোদ নেই, আর সামনের উঠোনে রোদ আছে কড়া, কিন্তু এদিকে নেই বলে তুলে নিলাম। তুলে সব গুছিয়ে রাখলাম। আর এদিকে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর আজকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম না কিছু। তো চলো এবার রান্নাগুলো দেখিয়ে দিই। আর আজকে তো শনিবার, তো নিরামিষের রান্না বান্না। তো চলো একবার দেখে নাও, দেখে নিয়ে তারপরে একটু হাওয়াতে বসবো। যা গরম পড়েছে আবার কি বলবো, সে মনে হচ্ছে একদম গ্রীষ্মকালের মতন গরম। তো চলো ঝটপট দেখিয়ে দিই তোমাদের। তো চলো এই দেখো এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে পুঁই শাক। পুঁই শাকটা আজকে রসুন ফোড়ন দেওয়া হয়নি, যেহেতু আজকে শনিবার নিরামিষ সেই জন্য। আর এখানে আছে ছোলার ডাল। ছোলার ডালটা একদম ঘন করে বানিয়েছি, হ্যাঁ, আদা কুচি আর মেথি পাতা দিয়েছি। এখানেও ছোলার ডাল আছে, হ্যাঁ, দুটো বাটিতে তুলেছি। আর টমেটো দিয়েছি, আলু কুচি করে দিয়েছি, ছোট ছোট আলু করে। হ্যাঁ, এই হচ্ছে আজকের দুপুরে খাওয়া দাওয়া। আর এখানে তো ভাত আছে, এটাতে ভাত আছে, আর আনারসের চাটনি আছে। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এইদিকে আর এইদিকে দেখো, এই গাছটা এই কদিন আগে লাগালাম না, তো দেখেছো নতুন পাতা গজিয়েছে। হ্যাঁ, আবার এখানেও একটা দেখো পাতা গজাচ্ছে, এই যে এটা এটা দেখো নতুন পাতা গজাচ্ছে। তো কি ভালো লাগছে কি বলবো। হ্যাঁ, নতুন পাতা গজালে এত ভালো লাগে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, দেখা যাক কতটা বড় হচ্ছে কি হচ্ছে। তো চলো এবার এদিকে দেখো গ্যাসগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাগুলো তো এদিকে রেখেছি, আর এখানে গ্যাস ট্যাস একদম পরিষ্কার, ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। তো চলো এবার হাওয়াতে একটু বসি, কারণ মেয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করব। দেখো বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। খাওয়া দাওয়া করে কাপড় জামাগুলো সব নিয়ে এসছে, এই দেখো, দেখবে, এই দেখো এখানে সব রাখা আছে, এগুলো সব ভাঁজ করবো। আর রোদ ওই দিকটাতে নেই আর, কিন্তু গরম অতিরিক্ত অতিরিক্ত গরম। আর মেয়ে স্কুল থেকে চলে এসছে, কিন্তু মেয়ে খায়নি, মেয়ের খিদে নেই বললো, এখন আমার খিদে নেই। আলা ঠিক আছে, তাহলে খিদে যখন নেই, কারণ টিফিন খেয়েছে, টিফিনটা খেয়েছে যেহেতু, আর ওদের বাস আজকে একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো বললাম তাহলে তোর খাবারটা রেখে দিই, পরে তখন খিদে পেলে খাস। তো এদিকে চলো কাপড় জামাগুলো তো তুলে নিয়ে এলাম, কাপড় জামাগুলো এবার ভাঁজ করবো। আর এদিকে দেখছো গড় গড় করে ঘাম পড়ছে, বুঝতে পারছো কিনা না, হ্যাঁ জানি না। তো চলো এখন ঝটপট ঝটপট কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। আর এই দিকের পাখাটা যেন হাওয়াই লাগে না, এই পাখাটা তো সেই হয়েছে, আর ওই পাখার হাওয়া যেন গায়েই লাগছে না। তো চলো এখন ভাঁজ করে নিই ফটাফট। দেখো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, আর এদিকে রুটি বানিয়ে নিলাম। রুটি বানানো হয়ে গেছে, দাঁড়াও, এই যে রুটি বানানো হয়ে গেছে। গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে হাজব্যান্ডের স্টুডেন্টরা এসেছিলো, তো এই দেখো মিষ্টি নিয়ে এসছে, আর নিয়ে এসেছিলো তালের বড়া। এই যে তো কিছু এক বাটি এনেছিল, তো সবাই মিলে তিনজনের খাওয়া হয়ে গেছে, আর এই কটা পড়ে আছে, তো এই কটাও এবার রাতের মধ্যেই শেষ হয়ে যাবে। তো এখন রুটি বানালাম, এখন খাওয়া হবে না, তো পরে খাবো, কারণ যা গরম। আর মেয়ে ওইদিকে পড়াশোনা করে এইমাত্র উঠলো, নিয়ে এখন কি বানাবানি করছে। তো চলো এখন হাওয়াতে গিয়ে বসি, পরে একটু পর খাওয়া দাওয়া করবো তখন।
রুটি বানানো তো হয়ে গেছে, তার মেয়ে কি বানাচ্ছে চলো দেখি তো। দাঁড়াও, ওই দেখো রাখি বানাচ্ছে। এই দেখো সব নিয়ে বসেছে, হ্যাঁ নিজের হাতে রাখি বানাচ্ছে। এই যে কিছু বানানো হয়ে গেছে, এই দেখো, এই দেখো সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, দেখেছো? আর এই যে সব নিয়ে বসেছে, পুঁথি ফুল টুল এগুলো সব কিনে এনেছিল, সেইগুলো দিয়ে এখন নিজের হাতে রাখি বানাচ্ছে। বললাম না কি বানাচ্ছে, হ্যাঁ তো আমি তো ওখানে রুটি বানাচ্ছিলাম, তখন তো বুঝতে পারিনি কী বানাচ্ছে, তো এসে দেখছি রাখি বানাচ্ছে। তো চলো এখন দেখি কতগুলো বানানো হলো। এই দেখো, দেখেছো? আর কত কালারেরই পুঁতি দেখেছো, ছোট বড় একদম। তারপর ফুলগুলো অনেক কালারের এনেছে। তো এই যে বানানো চলছে। তো চলো দেখো আজকে এতগুলো বানিয়েছে, দেখেছো? সব পরপর পরপর সাজিয়ে রেখেছে, তো এতগুলো বানানো হয়েছে। এবার এই সঙ্গে এক গোছা করলে খুব সুন্দর লাগছে দেখে। তো চলো, হ্যাঁ এখন বললাম রেখে দে, পরে আবার বানাবি। এখন খাওয়া দাওয়া করা হয়নি, এবার খাওয়া দাওয়া সারতে হবে। এই দেখো রাতে খাবার নিয়ে বসে গেছি, রুটি, ছোলার ডাল আর এখানে ছানার জিলিপি। তো চলো এখন খাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এসে দেখছি মেয়ে ঘুমিয়েও পড়েছে। আর আজকে তোমাদেরকে দেখালাম মেয়ে নিজের হাতে রাখি বানাচ্ছে। হ্যাঁ, তো কারণ আগের বছরও বানিয়েছিল, এবছরও আসলে ওই পুঁথি মালা, এই পুঁথি, তারপরে ওই যে ফুলগুলো, ওগুলো সব কিনে এনেছিল। নিয়ে বললো আমি নিজেই বানাবো, আর কিছু কিনে এনেছে রাখি, আর কিছু বললো আমি বাড়িতেই বানিয়ে নেবো। তো আমি তো রুটি বানাচ্ছিলাম, ওখানে আমাকে বললো, পড়ে টরে উঠলো, বললো আমি হয়তো রাখি বানাবো এইটাই হয়তো বলেছিলাম, আমি অতটা খেয়াল করিনি। নিয়ে আমি ভাবলাম কী বানাবে, নিয়ে আমি ভাবলাম ড্রয়িং ট্রয়িং হয়তো কিছু করছে, ছবি টবি আঁকবে বা কিছু। তো রুটি বানিয়ে এসে দেখছি তো একবার বিছানার মধ্যে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, ওই পুঁথি তারপর ফুল টুল এগুলো দিয়ে তখন দেখছি রাখি বানাচ্ছে। তো আমি এসে দেখলাম অনেকগুলো বানানো হয়ে গেছে। আর তা খাওয়া দাওয়া করবি না? বললো দাঁড়াও আর কয়েকটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক আমি বললাম, তারপরে দেখলাম অনেকগুলো বানানো হয়ে গেছে। হ্যাঁ লাস্ট যেটা বানাচ্ছে, তারপর আমি বললাম তাহলে চল এবার খাওয়া দাওয়াটা সেরে নে, আবার পরে বানাবি, কালকে তখন বানাবি, কালকে তো ছুটির দিন। হ্যাঁ তখন কালকে তখন পড়ে টরে উঠে তখন বানাতে পারবি, সারাদিন থাকবে, পড়াশোনা করে নিবি, তারপরে বানাতে শুরু করবি। তো যাই হোক, হ্যাঁ আর এদিকে তো রাতে কি খাওয়া দাওয়া করলাম দেখলে, আজকে শনিবার তো প্রথমে তো দুপুরে মেয়ে, আজকে মেয়ের আশায় ছিলাম যে এসে আসলে তারপরে স্কুল থেকে ফিরলে তারপর তিনজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, কিন্তু মেয়ে তো যেহেতু আজকে ওদের বাস তাড়াতাড়ি দিয়ে দিয়েছে একটু, সেজন্য তাড়াতাড়ি পৌঁছে গেছে। নিয়ে এবার ওর খিদে নেই, টিফিনটা খেয়েছিল, নিয়ে এবার খিদে নেই, কী করবো, ওর খাবারটা রেখে দিয়ে তখন আমি আর হাজব্যান্ড খেয়ে নিলাম। আমরা তাহলে আমরা খেয়ে নিই, কারণ বেলাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো খাওয়াটা আমরা সেরে নিচ্ছি, তোর খাবারটা রেখে দিচ্ছি, তাহলে তুই যেরকম স্কুল থেকে ফিরে এসে খাস সেরকম তাহলে তো খিদে পেলে তখন খেয়ে নিবি। বললো ঠিক আছে। এই খাবারটা ওর রাখা ছিল, ওর যখন খিদে পেয়েছে তখন ও আপনার খেয়ে নিয়েছে। আমাকে বললো মা আমি তাহলে এবার খেয়ে নেবো। তাহলে যা রেডি করাই আছে তো খেয়ে নে। নিয়ে ও খেয়ে নিল। তো চলো আর বেশি বকো বকো করবো না, কারণ এর আগে একবার দেখেছিলে খিদে ছিল না ঠিক মতো, নিয়ে খেয়েছিল, নিয়ে শরীর খারাপ করে গেছিলো। আল্লাহ খিদে না পেলে খাওয়ার দরকার নেই, একবার যখন ভালোভাবে খিদে পাবে তখন তুই খাস। তো যাই হোক, ওর খিদে পেয়েছিলো, আর মনে হয় গলা ব্যথাটা কমেছে, নাকের কাঁচা জল ঝরাটাও বন্ধ হয়েছে। গলা ব্যথা থাকলে দেখতাম বারবার বলতো গলা ব্যথা করছে, গলা ব্যথা, ওষুধটা দু তিনবার করে খাওয়া হয়েছে, তিনবার করে বোধহয় বলেছিল, তিনবার করে খেয়েছে। তো এখন মনে হয় কমেছে গলা ব্যথাটা, আর নাকে জল ঝরাটাও বন্ধ হয়েছে। তো চলো আর বেশি বকো বকো করছি না, এবার ঘুমিয়ে পড়তে হবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।